আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো, উপায় আছে? ওনার বাচ্চা, আপনার বাচ্চা, এর বাচ্চা আমার এখানে। আমি বলবো এ বাচ্চা কোনোদিন ছিল না, সম্ভব? কোনোদিন সম্ভব না। ডিসিশন নিয়েছে এবং আমরাও কতক্ষণ ছেড়ে দিয়েছিলাম। আমি নিজেই একবার মনে হচ্ছিল এই ভবনে থাকলে আমি নিরাপদ মনে হচ্ছে না, আমি পরে আমার নিজের ভবনে ছিলাম এতক্ষণ। আমরা শুধু গতকালকে কিছু খেতে পারিনি, একটু একটু চা খেয়েছি, দুদিন ধরে আমাদের খাওয়া দাওয়া এভাবে চলছে। তো পরবর্তীতে যখন আমরা ডিসিশনটা নিলাম, আমরা বাচ্চাদেরকে একটা কথাই বলেছি যে তারা আমাদের বাচ্চা, তোমরা বাবা চলে যাও, কারণ এরপরে কোনো কিছু হলে আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা দেখতে চাই না এখানে কোনো কিছুর, আর যারা বাইরে তারা থাকতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো আমার বাচ্চারা সবাই কিন্তু চলে গেছে, দেখেছেন কাউকে কিছু বলতে হয়েছে? তো বাচ্চাদের সাথে আমরা মানবিক হয়ে আমাদের আপনারা একটু সবাই মিলে একটু সময় দেন, আমরা একটু গুছাই, আমরা স্লো আছি, আমরা বুঝি, আমরা ঠিক হয়ে যাব, বাট আপনারা আমাদেরকে একটু সময় দেন প্লিজ।
মৃতের সংখ্যা নিয়ে মানে শিক্ষার্থীরা
আমি এটাকে, আমার একটা সহজ কথা হলো, ডেফিনেটলি ভুল ধারণা।
এটা কি ভুল ধারণা কিনা?
আমি আপনাকে সহজ করে বলি, একটা অ্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে, সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে, কিন্তু স্কুলে কি সেটা সম্ভব? এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। তো আমরা বলতেই পারি যে এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই। আমি যদি বলি আমরা বলবো না, এটা আসলে মানে আমি বলবো যে আসলে ইনফরমেশন গুলা খুব খারাপ ভাবে ইনফরমেশন গুলা হচ্ছে আর কি যাচ্ছে, আর ছোট মানুষ তো ওটা বুঝতে পারে না।
তাহলে এই যে অভিযোগটা দেওয়া হচ্ছে ম্যাডাম,
ওদেরকে আমি এটা গতকালও বলেছি, বাবা আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো, উপায় আছে? ওনার বাচ্চা, আপনার বাচ্চা, এর বাচ্চা আমার এখানে, আমি বলবো এ বাচ্চা কোনোদিন ছিল না, সম্ভব? কোনোদিন সম্ভব না। হ্যাঁ, হয়তো তাৎক্ষণিক হতে পারতো, দ্রুত হতে পারতো, এটা একটু দেরি হচ্ছে, কিন্তু তোমরা বলছো মিসিং, এটা কোনোদিনই সম্ভব না একটা প্রতিষ্ঠানের পক্ষে। হ্যাঁ, তো এইটুকু আর কি। আপনারা খালি আপনারা কাজী বিলকিস আরা আইরিন, আমি জিওগ্রাফি ডিপার্টমেন্টের হেড, আর আমি এখানকার ডাইরেক্টর হিসেবে কাজ করি ভবন 7-এ।
ম্যাডাম আপনার নামটা একটু কাইন্ডলি।
আমি এখানে আজকে 23 বছর কাজ করছি।
এই কলেজের ডিরেক্টর না টোটাল প্রতিষ্ঠান?
আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা দুইটা পার্ট, স্কুল পার্টটা আলাদা 8 পর্যন্ত, আমি ওইটা আমরা দেখি না, আমরা 9, 10, 11, 12 ওটাকে আমরা কলেজ বলি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা আলাদা।
আপনি ডিরেক্টর?
না, আমি ডিরেক্টর কলেজ সেকশনের। জি, কাজী বিলকিস আরা আইরিন।
ম্যাম, আপনার নামটা আবার একটু বলুন না প্লিজ। বিলকিস আরা।
জি।